দেখো কিছু ফটো টটো তুলে নিয়ে তারপর আবার যাবো। কোথায় যাচ্ছি কিন্তু জানি না, আলটিমেটলি কোন জায়গায় কোন জায়গায় যাচ্ছি জানিস তুই? মালাটা ফুটে উঠে যাচ্ছে, কিন্তু যাওয়ার কথা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Ani Diganta daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য দেখো আমি সকাল সকাল স্নান করে তোমার হলো ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দেব। পুজো দেবো। দেখো আমি গাছ, আজকে যেহেতু সরস্বতী পুজো, আর আমাদের সরস্বতী পুজো করা হয় না বলতে আগে করা হতো, যবের থেকে আমাদের রাধা মাধব প্রতিষ্ঠা হয়েছে আমাদের বাড়িতে, তবে থেকে রাধা মাধবকেই প্রত্যেকটা অকেশনে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সমস্ত রকম পুজোতে রাধা মাধবের কাছেই ভোগ দেওয়া হয়। বলে রাধা মাধবের কাছেই সমস্ত দেব দেবতা মানে থাকে, তার জন্য আর আমাদের আলাদা করে সরস্বতী পুজো হয় না। আর দেখো তাই জন্য আমি ঘরে পুজো দেবো বলে আমার গাছ থেকে রং বেরঙের ফুল তুলেছি। এগুলো কটা চন্দ্রমল্লিকা আমি তুলে নিয়ে এসেছি, আর গাঁদা ফুল, জবা ফুল, এগুলো দেখো কত রং বেরঙের ফুল আমি তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কত ফুল আমি তুলেছি। এখানে চন্দ্রমল্লিকা রয়েছে হলুদ কালারের, এটা পার্পেল কালারের রয়েছে। তারপরে দেখো আমি এইগুলো তুলেছি আজকে পুজো দেবো বলে। তারপরে আমার গাছেরই গাঁদা ফুল সব ছোট বড় মিলিয়ে সব হয়েছে, জবা ফুল। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী জবাও হয়েছে কটা গাছে। দেখো অনেক রকম ফুল আমি তুলে নিয়ে এসেছি। আর বেশি ফুল হলে তো পুজো দিতে বেশ ভালোই লাগে। চলো তাহলে আজকে দেখো আমি পুজোর মোটামুটি এখানে সব গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু দই খই চিড়ে খেতে হয়। আজকে দেখো আজকে সরস্বতী পুজো আর ছাব্বিশে জানুয়ারি মানে একই দিনে পড়েছে, তার জন্য সকালবেলা আমি আমার গপুকে একটা চকলেট হাতে দিয়ে মানে খেতে দিয়ে তারপরে আবার চকলেট হাতে দিয়ে বসিয়ে রেখেছি। এখন একে স্নান টান করাবো, তারপরে খেতে দেবো, ভোগ লাগাবো।
এখন দেখো আমি দই খই আর চিড়ে দিয়ে মাখানো, মানে সকালবেলার টিফিনে এই টিফিনই করব আমি, ব্রেকফাস্ট আর কি এই করব। আর বাবার জন্য আমি রুটি আর বাঁধাকপির তরকারি ডিম সিদ্ধ করে দিয়েছি, অনেকটা সকালেই বাবা খেয়ে নিয়েছে। আর এটা আমি আমার গোপালকে দই খই চিড়ে মানে মিষ্টি দিয়ে সব দিয়ে ভোগ লাগিয়েছিলাম, সেই প্রসাদটাই আমি সকালবেলা খাচ্ছি। তোমাদের দাদাও তাই খাবে।
তাই চলো প্রসাদটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, একটু একটু তো এখানে ওখানে ঘুরতে বেরোবোই, কোথাও না কোথাও যাব, তাই চলো। তারপরে দেখো আমার সকালে টিফিন করা হয়ে গেছে। এখন আমি রান্না করিনি, মানে বিশেষ কিছু করব না। আজকে আমার বাপের বাড়িতে জোড়া ইলিশ আনতে হয়, তার জন্য আমার মা সেটা পাঠাবে। আমি এখানে ভাত আর ভাত করব আর বাঁধাকপির তরকারি সকালে করেছি, আর সেমন কোনো রান্না নেই। আর এইদিকে দেখো আমি দুধ জাল দিচ্ছি কেন, কারণ হচ্ছে আমি আমার গোপালের জন্য এখানে আলাদাভাবে ইন্ডাকশানে দেখো আমি আমার গোপালের জন্য আজকে যেহেতু সরস্বতী পুজো, কিছু তো নিজের হাতে তৈরি করে ওকে দিতেই হবে। কেনা মিষ্টি তো দিই, রোজই দেওয়া হয়, কিন্তু কোনো কোনো স্পেশাল স্পেশাল দিনে আমি কিছু করে দেওয়ার চেষ্টা করি। কম সময়ের মধ্যে একটুখানি সিমুই করব, মানে সিমুইয়ের পায়েস করব। তাই দুধটা জাল দিয়ে নিয়েছি। এবার একটা ননস্টিকের প্যান দিয়ে একটু ঘি দিয়ে আমি সিমুইটাকে ভেজে নেব। সিমুইটা যদিও ভাজা সিমুই, যে ভাজা লাল লাল করে ভাজা যে সিমুই পাওয়া যায়, প্রভুজির যে লাচ্ছা টাইপের যে সিমুইগুলো হয় ওগুলোই আনা হয়েছে, তবুও আমি নিজে একটু ঘি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তাহলে চলো আমি সিমুইটা তৈরি করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও সিমুইটা তৈরি হয়ে গেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সাজুগুজু করে বেরোবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমি এখন ঝটপট করে আমার গোপালের জন্য আমি সিমুইয়ের পায়েসটা তৈরি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তা ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার সিমুইটা মোটামুটি তৈরি হয়ে গেছে, আর একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব, কারণ সিমুই দিয়ে বেশি যদি আরও ঘন করেই তাহলে একেবারে যখন ঠান্ডা হবে তখন একদম জমে যাবে। তার জন্য আমি একটু আর একটু ফুটে গেলেই, মানে দু ফুট ফুটলেই নামিয়ে দেবো। আর সিমুইটা দেওয়ার আগে আমি দুধটাকে সুন্দর করে জাল দিয়ে মানে একটু কমিয়ে ঘন করে নিয়েছিলাম। এবার আমি একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার সিমুইয়ের পায়েস। আর সেই সিমুইয়ের পায়েস করতে তো সবাই পারো, আমি এটা কোনো রেসিপি শেয়ার করলাম না, মানে আমি যেটুকুনি যা করলাম পুজো, সরস্বতী পুজোর দিন আমার গোপালের সাথে আমি গোপালকে আমি কি খেতে দিচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো আমার সিমুইটা রেডি হয়ে গেছে এখন। এখন আমি সিমুইটাকে অন্য একটি বাটিতে ঢেলে নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
লালেই ভালো হতো। সরস্বতী পুজো একটু তো সাজতেই হবে বলো, তাই আমি হালকা করে একটু সাজুগুজু করে নিচ্ছি, বেরোবো। একদিন তোমাদের সাথে মেকআপ ভিডিও শেয়ার করব খুব শিগগিরই। মোটামুটি আমি সাজুগুজু করে নিই। এখন কটা বাজে বলো তো? তিনটে পনেরো হয়ে গেছে। সবাই ঘুরে বাড়ি চলে আসলো, আর আমি এখন রেডি হচ্ছি, তাই না? তো আমি রেডি হয়ে গেছি। সরস্বতী পুজো মানেই তো হলুদ শাড়ি, আমিও হলুদ শাড়িই পরেছি। প্রথমে ভেবেছিলাম হলুদ শাড়িটা পরবো না, তারপরে ভাবলাম হলুদই পরি। তাই দেখো এই যে আমি রেডি হয়ে গেছি। এখন কিন্তু প্রায় চারটে বাজে, এখন বেরোচ্ছি। তাহলে চলো বেরোই, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর শুভ সরস্বতী পুজো, সবাই দিনটিকে ভালোভাবে সুন্দরভাবে সুস্থ থেকে কাটাও। তা চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো। দেখো আমি পুরো লুক আমার, চলো যাওয়া যাক। তোমাদের দাদাও রেডি হয়েছে, একটু হাত আমি বলে দিই ওর হয়ে শুভ সরস্বতী পুজো। চলো ও দুজনে মিলে খালি রাস্তায় ঘুরছি, পরে ভয় রাস্তায় ঘুরছি খালি। দেখো ওটা তুলে নিয়ে তারপর আবার যাবো। কোথায় যাচ্ছি কিন্তু জানি না, আলটিমেটলি কোন জায়গায় কোন জায়গায় যাচ্ছি জানিস তুই? কোথায় যাচ্ছি জানি না। এই রাস্তা ধরে এসেছি, এইদিকে ঢুকলাম, দেখো সর্ষে ক্ষেত। তাই কিছুটা একটু ছবি তুলে নিলাম, কিছুটা ভালো ভালো ছবি তুলেছি, থাম্বনেলে সেট করবো। তাই এই টুকিটাকি ঘোরাঘুরি। চলো এরপরে আবার কোথায় যাই
এদিকে মাঠ মাঠ এদিকে দেখো মাঠ, সব কুমড়ো গাছ, লাউ গাছ।
দেখ সব দেখো। আর আম পরিবেশ দেখো, এটা জায়গার নাম হচ্ছে চুয়াডাঙ্গা। দেখো সব এগুলো কুমড়ো লাউ ভর্তি হয়েছে সব। চলো তাহলে ওদিকে যাই, পরে আবার কথা বলবো। সবাই দাঁড়িয়ে, সবাই আছে, সবাই ছবি তুলছে। চলো এবার কোথায় যাচ্ছি দেখাবো। কেটে দে। তো এখানে দাঁড়িয়েছি, চা খাবো বলে। না রে না না, হ্যাঁ ওটা একটা খেতে পারে।
ভুড়ি ভাজা।
বাড়ি নিয়ে গিয়ে খাবো।
আর এই যে, এই যে দেখছো চায়ের দোকান, এটা হচ্ছে আমি অনেক দিন ধরে খালি শুনেই আসছি যে আমাদের এদিকে বনগাঁ লাইনে যে সূত্র বলে একটা জায়গা, এখানে মানে খুব ভালো চা পাওয়া যায়, তাই অনেক ছেলেপিলে খালি এখানে নাকি চাই খেতে আসে।
চাটা দিন।
তাই আমার ইচ্ছা ছিল অনেক দিনের, তাই দেখো সেই দোকানেই চলে এসেছি আজকে, যেহেতু এদিকে ঘুরতে এসেছি। আর আমি এই যে কাঠি ভাজাগুলো খেতে কিন্তু মানে ঝুড়ি ভাজা বলে নাকি না কাঠি ভাজা বলে, আমি খেতে খুব ভালোবাসি। ট্রেনে যাই কি যেখানেই যাই দেখতে পেলেই কিনি আর খাই, তা আজকেও তাই কিনেছি আর খাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে মালাই চা, মানে এই চা নাকি খুব বিখ্যাত, সবাই বলে এখানে খেতে আসে। আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, তাও আজকে তোমাদের দাদার দৌলতে বলে ঘুরতে নিয়ে বেরিয়েছে সরস্বতী পুজোয়, তাই এখানে দাঁড়িয়ে বললো চা খাবে। আর আমি চা খুব একটা পছন্দও করি না, তাও একটু অন্যরকম জায়গায় রাস্তার ধারে মাটির ভাঁড়ে করে চা খাওয়া, এটাও একটা মানে নতুন অ্যাডভেঞ্চার বলতে পারো। তাই দেখো অনেকেই চা খাচ্ছিল, তাই আমার আমি একটাই নিয়েছি।
মালাইটা
আমরা আমি চা পছন্দ করি না, তোমাদের দাদাই খাবে, আমি একটু টেস্ট করছিলাম।
দেখো ফুটবল খেলার জুতো নিতে এসেছি।
তারপরে দেখো চা খাওয়া হয়ে গেছে, তারপরে ওখান থেকে আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে একটা মানে খেলার সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়, খেলাধুলা করে যারা তাদের জন্য। তাই তোমাদের দাদা ফুটবল খেলতে ভীষণ ভালোবাসে, আর ফুটবলও খেলতে যায়ও মাঝে মাঝে কি প্রায় দিনই বিকেলবেলা ব্যবসার থেকে একটুখানি সময় সময় বের করে ও নিজের জন্য মানে একটু খেলতে যায়, দৌড়াতে যায়, যাই হোক করে, কিন্তু ফুটবল খেলতে ভীষণ পছন্দ করে। ওর পায়ে চোট লেগেছিলো, তার জন্য কিছুদিন বন্ধ ছিল, তা আবার এখন খেলছে। তাই ওর খেলার জুতোটা নষ্ট হয়ে গেছে বলে তাই আজকে ফাঁকা টাইমই আছে, দোকানটাও দেখলাম খোলাই আছে, তাই জুতোটা কিনতে চলে আসলাম। তাই তোমাদের দাদা পছন্দ করছে কোনটা কি নেবে না নেবে, আর আমি এইসব আমাকে বলছিল কোনটা, কিন্তু আমি এই খেলার জুতো সম্পর্কে অত কিছু তো বুঝি না, তাই আমি বললাম তুই বুঝে শুনে নে। তা আজকে মোটামুটি তো আমাদের ঘোরা হয়েই গেল, এখন বাড়ির দিকেই যাব। তাই দেখো বাড়িতে যেতে যেতে মনে হলো যে কোথাও থেকে কিছু একটু খাবো না, তাই জন্য মিও আমোরিতে ঢুকেছি।
আমি আর নড়তে পারছি না, এক হাত দিয়ে ফোন ধরলে কি না বা মনে হয় একটা বড় দেখে।
আমি অনেক দিনই এই কেক ঠেকগুলো খুব একটা খাচ্ছিলাম না অনেক দিন ধরেই, কিন্তু এখন আবার ইচ্ছে হলো। তাই দেখো মিও আমাদের এখানে মিও আমোরিতে এসেছি, একটু কেক কিনে নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।